নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বে আমি আলোচনা করতে চলেছি চিন্তা নিয়ে। যারা বেশি চিন্তা করেন তাদের এটা শোনা জরুরি। শুরু করার আগে বলি বন্ধুরা, এরকম ভিডিও চ্যানেলে আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। swami vivekananda এর বাণী অনুসারে বেশি চিন্তা করা মনের একটি প্রবণতা, যা অনেকের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। অত্যধিক চিন্তাভাবনা মানসিক অশান্তি, উদ্বেগ এবং বিষণ্ণতার দিকে ধাবিত করে। swami vivekananda বলেছিলেন, চিন্তা হলো মনের একটি রোগ। বারবার একই বিষয় নিয়ে চিন্তা করা মনকে অস্থির করে ফেলে এবং এর ফলে আমরা বর্তমান মুহূর্তের সুন্দরতা উপভোগ করতে পারি না। বেশি চিন্তা থেকে মুক্তির উপায়: চিন্তা ভাবনার নিয়ন্ত্রণ। প্রথমে আমাদের অবশ্যই বুঝতে হবে যে আমাদের চিন্তাভাবনা আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। আমরা যখন নেতিবাচক চিন্তাভাবনা আসতে থাকি তখন আমাদের সেগুলিকে চ্যালেঞ্জ করতে হবে এবং ইতিবাচক চিন্তাভাবনা দ্বারা প্রতিস্থাপন করতে হবে। মনোযোগ স্থানান্তর। যখন আমরা বেশি চিন্তা করতে থাকি তখন আমাদের মনোযোগ অন্যত্র স্থানান্তর করা উচিত। কোনো কাজে মনোযোগ দিলে, গান শুনলে, বই পড়লে বা প্রকৃতির সান্নিধ্যে গেলে আমাদের মন শান্ত হবে এবং অতিরিক্ত চিন্তাভাবনা কমে যাবে। চিন্তাভাবনা করতে ভয় পাবেন না, কিন্তু নেতিবাচক চিন্তাভাবনায় আটকে থাকবেন না। ইতিবাচক চিন্তাভাবনা করুন এবং আপনার লক্ষ্য অর্জনের জন্য কাজ করুন। এটি বলেছেন swami vivekananda. আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।